হ্যাকার হ্যাকার হ্যাকার, এই হ্যাকারের জন্য জীবনটা অতৃষ্ণ হয়ে যাচ্ছে আমার। তো গাইস মনে হয় এই হ্যাকার কোনোভাবে সরানো সম্ভব নয়, কারণ সরষার মধ্যে যদি ভূত থাকে তাহলে সেই ভূত তাড়ানো খুব অসম্ভব। এখন কথা হচ্ছে গাইস, আমরা যতই চেষ্টা করি এভাবে কোনোভাবে কাজ হবে না, হ্যাকার রিমুভ হবে না। বড় বড় কন্টেন্ট ক্রিয়েটর যারা আছে বা ভিউয়ার্স যারা আছে, এরা যতই কথা বলুক, এরা যদি শক্তভাবে কথা বলে তাহলে আমার মনে হয় হ্যাকার তাড়ানো সম্ভব হবে। তবে এরকম যদি সিস্টেম করে যে ইন গেম আইডি ব্যান খাবে, যেমন ধরো এমুলেটর থেকে যখন প্যানেল অ্যাক্টিভ করবে, হ্যাঁ ম্যাচের মধ্যে যখন ইন গেমে যখন প্যানেল অ্যাপ্লাই করে সেই সময় যদি আইডি ব্যান খায়, আমার মনে হয় তখন দিয়ে হ্যাকার রিমুভ করা সম্ভব হবে। আর তাছাড়া কোনো বুদ্ধি দেখতেছি না, মানে কোনো উপায় দেখতেছি না এই হ্যাকার তাড়ানোর। আর আরেকটা আমি গোপন সূত্রে জানতে পারলাম যে এই গেরিনার থেকে নাকি এই সোর্স কোডগুলো বিক্রি হচ্ছে, তাহলে হ্যাকার কিভাবে তাড়ানো যাবে ভাই? এখন হ্যাকার যদি গেরিনার কাছ থেকেই সোর্স কোডগুলো যদি পেয়ে থাকে তাহলে আমার মনে হয় না যে এই হ্যাকার তাড়ানো সম্ভব হবে, কারণ এই সোর্সগুলো তো তারা টাকা দিয়ে কিনতেছে বা টাকা দিয়ে বিক্রি করতেছে। তো ওরা এখন সাইড ইনকাম যেটা হচ্ছে সেটা আর কীভাবে বন্ধ করবে বলো? তো আমার মনে হয় আমাদের এই প্রতিবাদ করে কোনো লাভ নাই। আর প্রতিবাদ করতে হলে সবাই একটু ভালোভাবে শক্তপোক্তভাবে প্রতিবাদ করতে হবে, তাহলে তো মনে হয় যে হ্যাকার তাড়ানো সম্ভব হবে গাইস। আর এইভাবে যদি চলতে থাকে তাহলে মনে হয় একটা সময় এই আমাদের ইমোশনালি যে গেমসটা আছে সেটা মনে হয় আর থাকবে না গাইস।